ও নাগর নাগর হে, ও নাগর নাগর হে, না না নাই না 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 নে নে না নে নে, ও নাগর নাগর হে।
আপনার জন্য একটা জিনিস নিয়ে এসেছি।
আচ্ছা,
হুম, শুরু করার আগে এই জিনিসটা আপনাকে দেওয়া খুব জরুরি। হুম, এটা কালকেই আমি কিনে নিয়ে এসেছি, দশ টাকা খরচ করেছি তার জন্য।
কি এটা?
হুম, এটা গীতা।
ও আচ্ছা।
তো ওই গীতায় হাত রেখে আপনাকে বলতে হবে যে আজকে যেই আলোচনাটা করব
হুম হুম।
সেটাতে আপনি পুরো সত্যি কথা বলবেন। কারণ আপনি যে বানিয়ে বানিয়ে কিছু গল্প বলেন না, যেটা শুনলেই বোঝা যায় যে বানিয়ে বলছেন।
কিন্তু আমি একবার বলেছিলাম যে দেখো এতদিন হয়ে গেল, পঞ্চান্ন ছাপ্পান্ন বছর হয়ে গেল, কিন্তু পরস্পরকে আমরা কেউ বললাম না যে I love you. আমাকে বলেছিল আ মরণ।
<chuckles>